কুরবানির ঘটনা।
ইতিহাসের প্রথম কুরবানির ঘটনা।
পৃথিবীর ইতিহাসে প্রথম কুরবানি করলেন আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল।
পৃথিবীর ইতিহাসে প্রথম কুরবানি করলেন আলাইহিস সালামের হাবিল এবং কাবিল।
একজনের কবুল হলো, আরেকজনের কবুল হলো না।
হলো, আরেকজনের কবুল হলো না।
এটার কারণ, রিজনটা হলো, যার কবুল হয়েছে তার জীবনে আল্লাহর আনুগত্য ছিল, আর যারটা কবুল হয় নাই সে আল্লাহর আনুগত্য করে নাই।
কারণ রিজনটা হলো যার কবুল হয়েছে তার জীবনে আল্লাহর আনুগত্য ছিল, যারটা কবুল হয় না সে আল্লাহর আনুগত্য করে।
ঘটনাটা বলছি আপনাদেরকে।
ঘটনাটা বলছি আপনাদের, এই ঘটনা মাইদার সাতাইশ নম্বর আয়াতে তুলে দিয়েছে।
এই ঘটনা আল্লাহ সূরা মাইদার সাতাইশ নম্বর আয়াতে তুলে দিয়েছেন। আদম আলাইহিস সালামের স্ত্রী আমাদের মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে একসাথে দুটি সন্তান জন্ম নিত, একটি ছেলে আরেকটি মেয়ে।
আদম আলাইহিস সালামের স্ত্রী আমাদের মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে একসাথে দুটি সন্তান জন্ম নিল, আরেকটি মেয়ে।
একই গর্ভে জন্ম নেওয়া ছেলে মেয়েকে ভাই বোন বিবেচনা করা হতো এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম।
একই গর্ভে জন্ম নেওয়া ছেলে মেয়েকে ভাই বোন বিবেচনা করা হতো, তাদের বৈবাহিক সম্পর্ক হারাম।
তো এরা যখন যৌবনে উপনীত হতো, এক গর্ভের ছেলের সাথে আরেক গর্ভের মেয়ের বিয়ে দেওয়া হতো।
এরা যখন উপনীত হতো, এক গর্ভের ছেলের সাথে আরেক গর্ভের মেয়ের বিয়ে দেওয়া।
আদম আলাইহিস সালামের ছেলে হাবিলের সাথে যে মেয়েটি জন্ম নিয়েছিল, এটা দেখতে সুন্দরী না, তো কালো।
আদম আলাইহিস সালামের হাবিলের সাথে যে মেয়েটি জন্ম নিয়েছিল এটা দেখতে সুন্দরী কালো, আর কাবিলের সাথে যেটা জন্ম নিয়েছে দেখতে খুব সুন্দরী।
আর কাবিলের সাথে যেটা জন্ম নিয়েছে এটা দেখতে খুব সুন্দরী। তো এখন এরা যখন যৌবনে যাবে, শরীয়ত তো ছিল বিপরীত গর্ভের সাথে বিয়ে হবে।
এরা যখন যৌবনে যাবে, শরীয়ত ছিল বিপরীত গর্ভের সাথে বিয়ে হবে, কাবিলের সাথে জন্ম নিয়েছে এটা সুন্দরী, তার সাথে হবে হবে না, হবে বিপরীত গর্ভ।
তো কাবিলের সাথে জন্ম নিয়েছে, এটা সুন্দরী, বিয়ে কি তার সাথে হবে? হবে না, হবে বিপরীত গর্ভ। অর্থাৎ হাবিলের সাথে যে মেয়েটি জন্ম নিয়েছে এরকমই বিয়ে হবে।
হাবিলের সাথে যে মেয়েটি এরকমই বিয়ে হবে।
যখন আদম আলাইহিস সালাম এই প্রস্তাব দিলেন, হাবিল তো আল্লাহর বিধান মাথা নত করে মেনে নিয়েছে।
প্রস্তাব দিলেন, হাবিল তো আল্লাহর বিধান মাথা নত করে মেনে নিয়েছে।
কাবিল বলছে, বাবা আব্বাজান, আমি এটা মানতে পারবো না, হ্যাঁ, যেটা সুন্দরী ওইটা হাবিলকে দিয়ে দিচ্ছেন, আর যেটা কালো ওইটা আমারে দিয়ে দিচ্ছেন, এটা হবে না, আমি এটা মানি না।
কাবিল বলছে, বাবা আমি এটা মানতে পারবো না, সুন্দরী ওইটা হাবিলকে দিয়ে দিচ্ছে, কালো ওইটা আমারে দিয়ে দিচ্ছে, এটা হবে না, আমি এটা মানি না।
আমার মনে হয় আপনি আমার চেয়ে আমার ভাই হাবিলকে বেশি ভালোবাসেন।
আমার ভাই হাবিলকে বেশি ভালোবাসে।
আদম আলাইহিস সালাম বলছেন, এটা ভালোবাসার সাথে সম্পৃক্ত না, এটা আল্লাহর আনুগত্যের সাথে সম্পৃক্ত, এটা আমার হুকুম নয়, এটা কার হুকুম?
ভালোবাসার সাথে সম্পৃক্ত না, এটা আল্লাহর আনুগত্যের সাথে এটা টাকার,
সে বলে, না, আমি এটা মানি না।
আমি এটা মানি না।
আল্লাহ তখন বলেন, আদম তোমার দুই ছেলেকে বলো কুরবানি করতে।
আদম ছেলেকে কুরবানি করতে, আগের ঘটনা শুনেন, আরেকজন মানে নাই।
দেখেন কুরবানির আগের ঘটনা শুনেন, একজন আল্লাহর হুকুম মানছে, আরেকজন মানে নাই। এখন আল্লাহ বলেছেন, তোমার দুই ছেলেকে বলো মিনায় গিয়ে কুরবানি করতে।
এখন আল্লাহ ছেলেকে মিনায় গিয়ে কুরবানি করলেন।
এখন দুইজনই কুরবানি করলেন।
এখন দুজনে কুরবানি করলেন।
সেই যুগে নিয়ম ছিল যে যার কুরবানি কবুল হওয়ার কথা, আসমান থেকে একটি অগ্নিশিখা এসে তার কুরবানিকে ভস্ম করে দিল।
নিয়ম ছিল যার কুরবানি আসমান থেকে একটি অগ্নিশিখা এসে তার কুরবানিকে ভস্ম করে দিল।
দুই ভাই যখন কুরবানি করলেন, হাবিলের কুরবানি এসে অগ্নিশিখা ভস্ম করলো, কাবিলেরটা ভস্ম করলো না।
দুই ভাই যখন কুরবানি করলেন, কুরবানি ভস্ম করলো, কাবিল একটা ভস্ম করলো।
কাবিল দেখলো আমারটা কবুল হয় নাই, সে তখন তার ভাই হাবিলকে হত্যা করলো, মেরে ফেললো।
কাবিল দেখলো হয় নাই, তার ভাই হাবিলকে হত্যা করলো, মেরে ফেললো।
যখন সে বলল, ভাই আমি তোকে মেরে ফেলবো, হাবিল তখন বলল, ভাই তুই আমাকে মেরে কি করবি?
তোকে মেরে ফেলবো, হাবিল তো ভাই তুই আমাকে মেরে কি করবি?
আসলে কুরবানি এটা তো দিলেই হয় না।
কুরবানি দিলেই হয় না।
দেখেন কি জবাব দিলেন, বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
দেখেন কি জবাব দিলেন, বললেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
মুত্তাকি যারা, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর বিধান মানে, আল্লাহ শুধু তাদের কুরবানি গ্রহণ করেন।
মুত্তাকি যারা, যারা আল্লাহকে ভয় করে, বিধান মানে, তাদের কুরবানি।
সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে আপনি কি বুঝলেন?
ঘটনা থেকে আপনি কি বুঝলেন?
অনেক জায়গায় এই কিচ্ছা কাহিনী আমাদের হুজুররা খুব সুন্দর করে শোনান, আমরা শুধু শুনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে বাড়ি চলে যাই।
অনেক জায়গায় কাহিনী সুবহানাল্লাহ পড়ে বাড়ি, কিন্তু আপনি এখান থেকে কি বুঝলেন?
কিন্তু আপনি এখান থেকে কি বুঝলেন? দুই ভাই কুরবানি করলো, যারটা কবুল হলো সেটা কবুল হয়েছে আনুগত্যের ভিত্তিতে, কারণ উনি আল্লাহর হুকুম মেনেছেন, কোনো সে কোনো কথা নাই।
দুই ভাই কুরবানি করল, যারটা কবুল হলো হয়েছে আনুগত্যের ভিত্তিতে, কারণ উনি আল্লাহর হুকুম মেনেছেন, সে কোনো কথা নাই।
আর তার ভাই কাবিলের কুরবানি কবুল হয় নাই, কারণ আল্লাহর বিধান সে মেনে নিতে পারে নাই।
তার ভাই। কাবিলের হয় নাই, কারণ আল্লাহর বিধান মেনে নিতে পারে।
তাহলে আমি আপনি আল্লাহর বিধান অনেক জায়গায় মানতে পারি না।
তাহলে আমি আপনি আল্লাহর বিধান অনেক জায়গায় মানতে পারি না।
আল্লাহ বলেছেন সুদ হারাম, সুদ খাই, আবার সুদের টাকা কুরবানিতেও লাগিয়েছে, আছে না নাই?
আল্লাহ বলেছেন সুদ হারাম, খাই আবার সুদের টাকা কুরবানিতেও লাগিয়েছে।
তাহলে আমার জীবনে আল্লাহর বিধানের কোনো তুয়াক্কা নাই, আমি আল্লাহর হুকুম মানি না, পাঁচ ওয়াক্ত আজান হলে নামাজে আসি না, আমি হারাম খোর, আমি হারাম খাই।
বিধানের কোনো তোয়াক্কা নাই, আমি আল্লাহর হুকুম মানি না, হারাম হারাম খাই, ঈদের আগে তার আগে দশ খুব হাদিয়া গ্রহণ করি, নজিরবিহীন কাণ্ড ঘটাই।
ঈদের আগে, ঈদুল আজহার আগে দশ পনেরো দিন খুব হাদিয়া গ্রহণ করি, আমি নজিরবিহীন কাণ্ড ঘটাই। তো এইরকম আল্লাহর বিধানের কোনো তুয়াক্কাই করি না, আমার কুরবানি আল্লাহর কাছে কবুল হবে কি হবে না, এটা আপনি নিজে বিবেক দিয়ে চিন্তা করুন।
এইরকম আল্লাহর বিধানের কোনো তোয়াক্কাই করি না। আমার কুরবানি আল্লাহর কাছে হবে কি হবে না, এটা আপনি নিজে বিবেক দিয়ে চিন্তা করুন।
আপনার জীবনে আল্লাহর আনুগত্য না থাকলে এই কুরবানির কোনো দাম আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।